নিচ্ছে কে?
Good morning.
High, আজকে আমাদের Darjeeling এর সেকেন্ড ডে।
আজকে আমাদের সেকেন্ড ডে হলো, ফার্স্ট Tour হবে। সকাল 9:30টায় গাড়ি বলা আছে। সকালবেলা উঠে টেম্পারেচার দেখলাম 7 ডিগ্রি।
তো আমার আজকে অত ঠান্ডা লাগছে না। আর কাল রাত্রে ঘুমটাও মোটামুটি ভালোই হয়েছে, মেয়েও ঠিকঠাক ঘুমিয়েছে। কিন্তু মেয়ের একটু প্রবলেম হচ্ছিলো, এত ভারী ভারী কম্বল ব্ল্যাঙ্কেট ও আর কি গায়ের উপর রাখতে পারছে না, মাঝে মাঝে একটু সরিয়ে দিতে হচ্ছিল।
এখনো ঘুমাচ্ছে।
কইসে এই যে
এই মুখটা একটু আর করো, থাক থাক, রেখে থাকুক।
কালকে ঘুমের মধ্যে ওকে ডাইপার পরানোর জন্য একটুখানি খুলেছি কম্বল টম্বল, সে পাটা লম্বা করে কাটকাট হয়ে গেছে, হয়ে চিৎকার করছে, আমার নিলি কেন, আমার নিলি কেন। ঠান্ডা ঘুমের মধ্যেও টের পাচ্ছে।
যথেষ্টই বেশি ঠান্ডা ছিল। আর কালকে যখন এসেছিলাম Darjeeling, তখন যখন শিলিগুড়ি থেকে আসছি তখনও খুব ভালো গরম ছিল, সারা রাস্তাতেও গরম ছিল। আর এখানে এসে ওফ কি ঠান্ডা, মানে ওর জন্য আরো বেশি ঠান্ডা লাগছিল, কষ্ট হচ্ছিল খুব। আজকে অতটা কষ্ট হচ্ছে না সকাল থেকে। কালকে যখন এসেছিলাম তখন মনে হয় 9 ডিগ্রি ছিল, তাতেই আমাদের খুবই ঠান্ডা লাগছিল, মানে পা রাখতে পারছি না, মোজা ছাড়া নিচে হাঁটতেও পারছি না। বাবা,
আজকে অতটা কষ্ট হচ্ছে না, সকালবেলা তো ঠান্ডা জলে হাতটা ধুয়ে আসলাম।
ঠিক আছে চলো আজকে আমরা ঘুরতে বেরোবো, তো তখন আবার ভিউগুলো দেখাবো।
ভিউটা আর বাইরের ভিউটা একটু দেখিয়ে দাও।
বাইরের ভিউটা তো সকালবেলা উঠে অসাধারণ, জাস্ট একবার দেখিয়ে দিই। এই যে আমাদের রুম, রুমের বাইরে থেকে এই যে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আচ্ছা ব্যালকনি থেকে দেখিয়ে দিচ্ছি, আরো ভালোভাবে দেখা যাবে। এদিকে দেখতে পাচ্ছ দুটো ছেলে রেডি হয়ে আছে, মা তাদের ছাড়তে এসছে, স্কুলে যাবে।
এখন আমি চলে এসেছি একা একা ছাদে। তোমাদের দাদা গেছে বাথরুমে, ঘরে মেয়ে আছে, ওই জন্য একসাথে আসলাম না, একা একাই আসলাম। ওই দেখো পেছনে ভিউটা দেখো একটুখানি, বোঝা যাচ্ছে না খুব বেশি, তো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখন আর বেশি কিছু কথা বলবো না, বেরোবো। তো এই যে হচ্ছে টেরেসটাও দেখো কি সুন্দর সুন্দর করে একদম সাজানো গোছানো। তুমি এখানে বসে কফি খেতে পারো, কিন্তু আজকে আমাদের হাতে একদম সময় নেই, 8টা বাজে, আমরা 9:30টায় বেরোবো। তো আমার এখন মেয়ের খাবার করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো অনেক কাজ। মানে সাথে বাচ্চা থাকলে কতটা যে কাজ বেড়ে যায়, তাই না? তোমরা যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করো তারা তো খুব ভালো করে জানবে। এখানে দেখো বাবা, ছোট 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 পটে গাছ রাখা আছে। এখানে আমি চন্দ্রমল্লিকা দেখলাম, এই দেখো চন্দ্রমল্লিকা। তো চলো এবার নিচে যাই, গিয়ে রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, গাড়ি আসবে, গাড়ির জন্য ওয়েট করছি। এখানে তো গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে পারে না, ওই যে মনে হচ্ছে গাড়ি এসে গেছে। তো গাড়ি আসলে গাড়িতে উঠবো। ওই যে দেখো আমার মাম্মাম রেডি, এখানে সবাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা গেছে সামনে, ওই যে আসছে। এখানে আমরা গাড়ি দাঁড় করিয়ে দাঁড়িয়ে পড়েছি। শরীর খুব খারাপ লাগছে, গায়ের মধ্যে গোলাচ্ছে। ওদিকে নীলাক্ষীরও অবস্থা খারাপ, ওই যে এই দেখা যাচ্ছে না, বসে আছে গাড়ির মধ্যে।
চলো মাম্মাম পড়ে যাবে কিন্তু।
আমার মাম্মা আর মামামের বাবা একমাত্র ঠিকঠাক আছে। ওই যে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। তো মানে যদি একটুখানি বেরিয়ে যেত ভালো হতো, এত অসুবিধা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি লামাহাটা ইকো পার্ক। ওই যে দীপল গেছে টিকিট কাউন্টারে, টিকিট কাটুক, তারপরে আমরা এন্ট্রি করব। আমাদের রাস্তা একটু লেট হলো, কারণ সবারই একটু শরীরটা অসুস্থ লাগছিল, ওর জন্য আমরা গাড়িটাও ধীরে ধীরে করে চালিয়ে এসছে। চলো ভেতরে ঢোকা যাক। বাইরে থেকে দেখে তো খুবই ভালো লাগছে, ইন্টারেস্টিং লাগছে। এই যে মামাও বসে গেছে, মামাও হাতে চকোস নিয়ে বসে আছে। 12টা বাজছে বুঝলি তো, আমরা 1 ঘন্টার মধ্যে বেরোবো, বেশি টাইম স্পেন্ড করবো না, আমাদের রাস্তায় যেহেতু টাইম লাগছে বেশি, তাড়াতাড়ি করে শুধু ঘুরে নেবো।
বাহ, ওইদিকে মেঘটা কি দারুণ লাগছে।
যা শুট করা তাড়াতাড়ি করে শুট কর।
পার্কের ভিতরে উপরে উঠতে হচ্ছে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে। ওই যে দেখো মাম্মাম পাপার ঘাড়ে করে যাচ্ছে, আর আমি পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাকে ঘাড়ে নেওয়ার তো কেউ নেই, তো প্রচন্ড কষ্ট হচ্ছে, পুরো হাঁপ লেগে যাচ্ছে। আর এই দেখো, এই জ্যাকেটটা কালকে কিনেছিলাম, তোমাদের আর বাড়ি এসে দেখানো হয়নি, এখানে মার্কেট থেকে নিয়েছি। তো চলো তোমাদের এবার গার্ডেনটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিই।
খুব মজা হচ্ছে আমাদের, কিন্তু ওই ওপরে পুল আছে, এই পুল না সরি পন্ড আছে, তো অত দূরে যাব না, 20 মিনিট লাগবে নাকি হেঁটে যেতে। যারা যাচ্ছে তাদের কাছে শুনলাম যে কিচ্ছু নেই, ওই জন্য আর মাম্মাম তো হাঁটবে না, তো ওই জন্য আর যাওয়া হবে না। আমিও পাচ্ছি না হাঁটতে, সত্যি কথা বলতে কি খুব কষ্ট হচ্ছে। তো ওই জন্য এখানে একটুখানি ফটো ফটো তুলে ব্যাস চলে যাবো। হ্যাঁ আমাদের মজা হচ্ছে মা, খুব মজা।
এই যে আমরা তিনচুলা ভিউ পয়েন্টে এসেছি। ওফ, মানে ভিউটা জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ।
আমাদের মধ্যে একদম ফিট অ্যান্ড ফাইন ব্যক্তি।
এই দেখো আমার মেয়ে, দেখো যেই দেখেছে ক্যামেরা ওইদিকে শুট করতে ব্যস্ত, মানে ক্যামেরা দেখলেই হলো মেয়ে আমার পোজ দিতে রেডি। কি খাচ্ছ মা? এটা কি টেডি বিয়ার? একটু কামড়ে কামড়ে খাও। তুমি সানগ্লাসটা পরো, সানগ্লাসটা পরে নাও।
আমি এখন ঠিক আছি।
আচ্ছা তোমার মাফলারটা খুলে ফেলতে পারো তো। ওফ, জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ।
এই তুই পড়ে যাও না কিন্তু ওদিক দিয়ে।
তোমার ফটো তুলে দিচ্ছি। এই নিচের দিকে তাকিয়ে করিস।
না না পড়বো না, পড়বো না। জাস্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, অসাধারণ।
এই পায়ের দিকে খেয়াল রাখো।
হ্যাঁ গড়লে ঝোপে গিয়ে আটকে যাবো, চাপ নেই। ওয়াও, ঠান্ডা আছে এখন না, এখন না, এখন না, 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 গাড়িতে উঠে, গাড়িতে উঠে খুলে দেবো।
আমরা এখন ভিউ পয়েন্টে, আর আমাদের দাদা ওদিকে ড্রোন ওড়াচ্ছে।
আর একটু নিচে আন, আর একটু নিচে আন। হাই করো, হাই করো, ড্রোনের দিকে হাই, ওই ড্রোনটার দিকে হাই করো। এ
এবার এখানে দেখ, পেছন দিকে নিয়ে যাবো, ঠিক আছে? রেকর্ড হচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও।
তো আমরা এখন কোথায় এসেছি? হলো তিস্তা ভিউ পয়েন্ট। এখান থেকে তিস্তা নদী দেখা যাবে। তো আমরা একবার দেখে নিয়েছি, মামা এখনো দেখেনি, মামার মাও হয়তো দেখেনি। চলো, আমরা এমনি খুব ক্লান্ত হয়ে পড়েছি এখন। চলো আমরা ভিউ পয়েন্টটা দেখে নিই আগে। আসো।
আর কি মিশছে এখানে?
তিস্তা আর কি একটা নদী বললো,
জল ঢাকা
জানি না।
কি মিশছে কি জানি।
তবে দুটো নদী এখানে মিশ্রিত হয়েছে, সেটা এখান থেকে এতটা ওপর থেকেও বেশ ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন।
আমি তো ওখান থেকে রাস্তা পাচ্ছিলাম না।
দেবপ্রিয় আগের বার এসে না এইখানটাই ছিল,
না না, হ্যাঁ আচ্ছা, ওই ক্যাম্পগুলোতে আমি ওটাই বলছিলাম যে ক্যাম্পে থাকা যেত তাহলে একটা কাজের কাজ হতো।
ওই ক্যাম্পে ছিল। ওটা ওই দিক দিয়ে যেতে হবে।
এখানে এখানে হাত ছাড়, হাত ছাড়, হাত
বাঁশের চোঁচ হাতে লাগবে,
ছাড়, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু একটু করে এগোবে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর ঘষলে হাতে লাগবে না।
না ঘষবে, ঘষছে না, ও সরে সরে আসছে, ছাড়ো। তো পেছনে থাকো সাপোর্ট হিসেবে। মামাম বাস দিয়ে দেখো টুই টুই করে এগোচ্ছে। হ্যাঁ, এখান থেকে দেখো নৌকা, ওই দেখো নৌকা। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, চায়ের অর্ডার দিয়েছি, চা খাবো, চা খেয়ে তারপর এখান থেকে আবার এখান থেকে ব্যাক করব। ব্যাক করার সময় আমরা ওই টি গার্ডেনে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করার ইচ্ছা আছে ওখানে। ফটোশ্যুট করে ওখান থেকে আবার যদি পারি ওখান থেকে লাঞ্চটা সেরে নেবো, নাহলে অন্য কোনো ভালো রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে তারপর আমরা ব্যাক করবো। হাই, লাল জিনিস আমার তাহলে জ্যাকেটটা নিয়ে চলে যাচ্ছি চিন্তা ভাবনা আছে হয়তো। হাই মাঙ্কি কই মা? এই যে, হ্যাঁ,
খেয়াল রাখো ফোনটার দিকে, ওর কিন্তু বিশ্বাস নেই। পোজ দিচ্ছে আর এসে এসে
ওরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস। মামা একটু উঠবি দে এরম ভাবে।
যাবি,
এই দেখ কি সুন্দর বসে আছে, দেখ ওই দেখ।
তোকে দেখেই এসছে, তোর থেকেই টাকা
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখনো তিস্তা ভিউ পয়েন্টেই আছি। মামামকে একটুখানি চিড়ের বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, সেই চিড়েটা খাইয়ে দিলাম। আর এই যে আমরা নিয়ে নিয়েছি ম্যাগি, তো ওই জন্য আমি আর তোমার দাদা এখন ম্যাগিটা শেয়ার করে খাচ্ছি। তো লাঞ্চ করবো, তার আগে একটুখানি হালকা হালকা খিদে পাচ্ছে। হ্যাঁ মা, এই যে কথা বলছি, ওই যে আমার মাম্মাম। তো ম্যাগিটা ঝাল হয়েছে প্রচন্ড, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। চলো খেয়ে নিই, এরপরে দেখি আবার আমাদের নেক্সট ডেস্টিনেশন কি আছে। তুমি খাবা? দাঁড়াও দিচ্ছি।
ভিউ পয়েন্টটা দেখো।
তো আমরা এখন চলে এসেছি টি গার্ডেন ভিজিট করতে। তো দেখো পেছনে পুরো চা বাগান, তোমাদের দাদার গরম লেগে গেছে, জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছে। তো এখন এগিয়ে যাচ্ছি আমরা চা বাগানের দিকে। তো এতক্ষণ রাস্তায় দেখেছি চা বাগান, কিন্তু এই প্রথম চা বাগানে ঢুকছি।
দেখি চা গেম তো দেবো এনে।
তো চলো চা বাগান তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমরা একটুখানি চা পাতা তুলে নিয়েছি একটা দুটো, কিন্তু নাকে নিয়ে দেখলাম যে কোনো স্মেল নেই। আমি ভাবছিলাম মনে হয় পাতা তো স্মেল থাকবে, কিন্তু কোনো স্মেল নেই।
কত সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছ। হ্যাঁ, চা গাছের ফুল হয়েছে কি সুন্দর।
এই যে দেখো, তোলো একটা ফুল, দেখো দেখো কি সুন্দর ফুল হয়েছে।
তুমি ধরো হাতে।
এই যে হচ্ছে মা, দাও, thank you.
এটা কি ফুল? কি গাছের ফুল?
চা ফুল।
চা ফুল। দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলবে, ফটো তুলবে সব।
মাম্মাম দেখো চায়ের বিছানায় শুয়ে পড়েছে।
না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলবো, দাঁড়া।
না, ছবিটা নাও। চা পাতা নিচ্ছে কে? এই শুয়ে শুয়ে চা পাতা নিচ্ছে।
মামা একটা চা পাতা তোলো,
একটা চা পাতা তুলে দাও।
দাও তুলে আমাকে দাও। ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। মানে কি বলবো, জীবনের প্রথমবার চা বাগানে আসছি, পাহাড়েও প্রথমবার, চা বাগানেও প্রথমবার, তো সবকিছু প্রথমবার হলে যেমন হয় আর কি। অসাধারণ লাগছে। মামাম গাছ থেকে চা পাতা তুলছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এখনো সন্ধ্যাবেলা আছে, বেরোবো, ঘুরবো, পুরো ব্লগটা পুরো একদম এক্সাইটিং হতে চলেছে, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা সন্ধ্যাবেলা এখন বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে আমাদের প্রায় 7:30, 7:30-র বেশি, 7:40 হয়ে গেছে। তো হ্যাঁ মা, ভিডিও করছি মা।
একটু জিজ্ঞাসা না করলে হয়।
রাস্তাঘাটে সব দোকানই বন্ধ ছিল, তো এখানে মল মার্কেটে এসে আমরা দেখছি যে এখানে কিছু দোকানপাট খোলা আছে। তো চলো যাই দেখি কোথায় যাওয়া যায়। Glenarisএ যাওয়ার ইচ্ছা ছিল আজকে, কিন্তু মনে হচ্ছে আমাদের যেতে যেতে বন্ধই হয়ে যাবে।
তো সাইট সিন করে এসে তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে বেরোতে বেরোতে রাতই হয়ে যাচ্ছে, সবারই অবস্থা খারাপ ছিল। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা চলে এসেছি Glenarisএ। তো আমরা ভুল শুনেছিলাম, আমরা ভেবেছিলাম যে পুরো পুরো গ্লেনারিসটাই আর কি বন্ধ হয়ে যায় 8টার মধ্যে, কিন্তু না, নিচে বেকারিটা বন্ধ হয়ে যায়। তো ওই জন্য আমরা বেকারিতে যেতে পারিনি। তো আমরা চলে এসেছি উপরে। তো চলো দেখি এখানে কি পাওয়া যায়, কি খাবার দাবার পাওয়া যায়। শুনেছি তো এখানে খাবার দাবার খুব ভালো খেতে। তো চলো। ওই এই যে ওই,
স্বপ্ন পূরণ হচ্ছে আর কি। Glenarisএর ব্যালকানিতে ভাবিনি যে এখানে এইটাই ফাঁকা পাবো, জানি সবসময় এই জায়গাটা বুক থাকে, মানে সিটটা পাওয়াই যায় না। তাও লাকিলি আমরা সিট পেয়ে গেছি। একবার টেবিলটা দেখিয়ে দাও, যে মামাও বসে গেছে।
Wow nice. এবার একটু ড্রিঙ্কসটা খাও।
এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা
বাহ বাহ, আবার এটা খাও। এই তো মামাম শিখে গেছে। ইয়েস, আবার একটু ড্রিঙ্কসটা খাও।
হাত মুছে, হাত মুছে খাও।
কেমন বলো খেলে
দারুণ খেলাম। হ্যাঁ, এক্সপেক্টেড না, যতটা এক্সপেকটেশন ছিল ততটা না, বাট গুড, ভেরি গুড.
তুমি?
First time
তো ফার্স্ট টাইম। ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারছি না।
আমি একটু ট্রাই করে দেখি অল্প। কি না না দিয়া না,
বিয়ার দেবো
ওটা
অল্প, এটাই দিচ্ছি তাহলে।
তাড়াতাড়ি খাও, খেয়ে টেস্ট করে বলো।
এটাকে বার করে না চামচ দিয়ে।
শক্ত তো বড্ড, শক্ত হলো কেন?
দেখি এইটাই সলিড
এটা এই যে এটা নেও, এটা নেও, নাও।
বলা বলো, গরম করে
নেই। আবার আরে খেয়ে নে, খাবে, খেতে খেতে কান্না। নাম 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 নাম, ভালো না খারাপ?
ভালো
ভালো না খারাপ ওটা বলতে হবে। ভালো না খারাপ?
চেটে চেটে খাচ্ছে, চোখ দিয়ে জল।
যা, চোখের জলটা মুছতে হবে তো।
কেমন বলো বলো।
দেখি দেখি দেখি।
তো বন্ধুরা এখন বাজে রাত 12:30, তো আমরা শুয়ে পড়েছি। দেখো মাম্মা পুরো ঘুমিয়ে গেছে। তো বাজার থেকে ঘুরে এসে আর ভিডিও করা হয়নি, যে যার মতো ঘরে গিয়ে রেস্ট নিচ্ছি। আমি মামামকে খাওয়ালাম, তো ভাবলাম যে তোমাদের একটুখানি গুড নাইট বলে দিই। কালকে সকালবেলা 3টে 3:30-র মধ্যে উঠতে হবে, কারণ কালকে আমরা কাঞ্চনজঙ্ঘা যাব, 4টের মধ্যে বেরোতে হবে। সরি, কাঞ্চনজঙ্ঘা না, টাইগার হিল যাব। তো প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ দুখানা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে শুয়ে আছি, মাথায় চাদর, মামাকে পুরো ঢেকে দিয়েছি, মানে তাও ঠান্ডা। রুম হিটার চালানো হয়েছিল 1-1.5 ঘন্টা, কিন্তু কিচ্ছু হয়নি। সারা রাত রুম হিটার চললে তবে মনে হয় ঠিক হতো। তো যাই হোক, কালকে একটা নতুন ব্লগ আসছে, তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে। Good night.